আমরা আজকে শিখে রাখবো ভাত দিয়ে কিভাবে বাপা কেক বানাতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রান্না করা ভাত দিয়ে কিভাবে বাপা কেক তৈরি করতে হয় সেটা অনেকেরই অজানা। এই বাপা কেকটা তৈরি করা একদমই সহজ, খেতে খুবই মজাদার, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়।
যেসব বাবুরা ভাত খেতে চায় না তাদেরকে রান্না করা ভাত দিয়ে এই মজাদার বাপা কেকটা তৈরি করে দিতে পারেন, দেখবেন খুব মজা করে খাবে। এর জন্য লাগবে রান্না করা ভাত। চিনিগুঁড়া চালের ভাত হলে আরও বেশি ভালো হয়। এখানে হচ্ছে আমি 2 কাপের মতো আতপ চালের ভাত নিয়েছি, একটু কুসুম গরম অবস্থায় আছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারে
একটা ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, তা না হলে বাপা কেকটা পারফেক্ট হবে না। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে আপনারা চাইলে কনডেন্স মিল্ক অথবা নলেন গুড়টাও ইউজ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুসুম গরম গরুর দুধ। এবার সমস্ত উপকরণকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরই মাঝে বাপা কেকের ব্যাটারটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এটা ব্লেন্ড করা একদমই সহজ, খুব অল্প সময়ের মধ্যেই করে ফেলা যায়। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে ময়দা। আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার থেকে অর্ধেকটা দিয়ে পাঁচটা দেখবো কতটুকু দেওয়া দরকার।
এই বাপা কেকের ব্যাটারটা ঠিক স্পঞ্জ কেকের ব্যাটারের মতো ঘনত্ব রাখতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ বৃদ্ধির জন্য 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন।
মিষ্টির স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। যেহেতু এখানে ডিম ইউজ করা হয়েছে, বেকিং সোডা না দিলেও চলবে।
এবার একটা হুইক্সের সাহায্যে ভালো করে ব্যাটারটাকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। পাঁচটা আমি 1 কাপের অর্ধেকটা ময়দা দিয়ে দেখতেছি কতটা দরকার পড়ে।
আমার আজকের বাপা কেকের ব্যাটারটা তৈরি করতে মাত্র আধা কাপের মতো ময়দার প্রয়োজন হয়েছিল। ব্যাটারটা কিন্তু ঘনত্ব ঠিক আছে। এ পর্যায়ে আমি কয়েকটা কাপ কেকের মুড় নিয়েছি আর মুড়গুলোকে ভালো করে ধুয়ে নিচের অংশটাতে ঘি ব্রাশ করে নিয়েছি। এতে করে যেমন একটা ফ্লেভার ছড়াবে আর নিচ থেকে লেগে যাবে না, সুন্দরভাবে উঠে আসবে।
এবার মুড়ের অর্ধেক করে ব্যাটার দিতে হবে আলতো হাতে, যেন চাপ না লাগে। এই ব্যাটারটা খুব সাবধানতার সাথে দিতে হয়, তা না হলে ব্যাটারটা ঘন হয়ে যায় আর মাঝখানে কাঁচা থেকে যায়।
এবার উপরের অংশে গার্নিশিংয়ের জন্য কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে আজকে হচ্ছে আমি বাপা কেকগুলো বানিয়ে দেখাচ্ছি, তার জন্য কিছুটা পানি ফুটিয়ে যাওয়ার পর উপরে হচ্ছে জালিটা বসিয়ে দিয়ে
তার উপরে আমি মুড়গুলো আলতো হাতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা ডাকনা দিয়ে
বাপে রাখবো মাত্র 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর।
এর মাঝে আমার বাপা কেকগুলো হয়েও গিয়েছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মোল্ড আউট করে নিয়েছি। সে ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দিতে পারলাম না।
এই যে দেখুন বাপা কেকগুলো কতটা সফট, নরম তুলতুলে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আপনারা চাইলে বাসায় বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন। ছোট কিংবা বড় সবসময় একঘেয়েমি কিছু খেতে ইচ্ছে করে না, তো চাইলে মাঝে মধ্যে এরকম রান্না করা বাদ দিয়ে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। সো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল বাপা কেকের রেসিপিটা আপনাদের কাছে আশা করছি খুবই ভালো লেগেছে, এমনকি সহজ মনে হয়েছে।
আজ তাহলে এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।